আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। দুষ্ট জিন হতে বাঁচার 12টি উপায় আপনাদেরকে বলবো। সেটা হচ্ছে এই হাদিস থেকে নেওয়া, অবশ্যই আপনারা শুনবেন, এটা আপনাদের শোনা প্রত্যেক মুসলমানদের একটা দায়িত্ব। আপনাকে জিনে ধরে নাই, আপনার সন্তানকে ধরতে পারে, আপনার ওয়াইফ যদি সুন্দরী হয় তাকে ধরতে পারে, অথবা যে কোনোভাবে আপনার ফ্যামিলির মেম্বার যে কাউকে ক্ষতি করতে পারে। এজন্য আপনাদেরকে বলবো, এই 12টি পর্যায়ে জিন থাকে, এর মধ্যে আপনি যদি এই 12টি বিষয় আপনারা যদি মেনে চলেন তাহলে ইনশাল্লাহ আপনাদের জিনে কোনো ক্ষতি করতে পারবে না, আপনারা সুন্দরভাবে থাকতে পারবেন। এক নম্বর হচ্ছে, জিন ফজরের নামাজ পড়ার আগে আপনাকে 3টা গিট্টা দেয়। এর মধ্যে আপনি যখন ঘুম থেকে ওঠেন, এটা প্রথম গিরা খুলে যায়। এরপর আপনি যখন ওযু করেন তখন দ্বিতীয় গিরা খুলে যায়। যখন আপনি নামাজ আদায় করেন তখন আপনার 3 নম্বর গিরাটা খুলে যায়। এজন্য নামাজ পড়লে দুষ্ট জিনের হাত থেকে আপনি ফজরের নামাজ আদায় করলে আপনি অবশ্যই রেহাই পাবেন। 2 নাম্বার হচ্ছে সকাল সন্ধ্যা জিকির ও দোয়া। আপনাকে সকাল সন্ধ্যা জিকির এবং দোয়া পড়তে হবে। এর মধ্যে একটি দোয়া আছে যে এই দোয়াটা পড়লে 70,000 ফেরেশতা আপনাকে গার্ড দেবে। 70,000 ফেরেশতা আপনাকে গার্ড দিবে। এই দোয়া হচ্ছে এই, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। এই দোয়াটা সকালে 3বার পড়বেন এবং রাতের বেলায় আপনি 3বার পড়বেন। আমি আবারও বলছি, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। এরপরে আয়াতুল কুরসি পড়বেন, প্লাস চারকোল পড়বেন। এরপরে এই দোয়াটা এগুলা পড়লে বুবা জিন আছে, যেটা বুবা জিন মানুষকে কষ্ট দেয়, খুব পেরা দেয়, এই বুবা জিন হতে আপনাকে অবশ্যই হেফাজত করবে এই দোয়াগুলা পড়লে। 3 নম্বর হচ্ছে খাবার গ্রহণ করার সময় শয়তান আপনার সাথে খাবার খায় এবং এটা এমন পর্যায়ে আপনার খাবারটাকে নষ্ট করে যেটা আপনি কল্পনা করতে পারবেন না, আমরা দেখি না। কিন্তু আল্লাহ রাসূল বলেছেন, আপনি যদি বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ অথবা বিসমিল্লাহির রহমানির রহিম না বলে যদি আপনি খান, তাহলে আপনার খাবারের মধ্যে শয়তান বমি করে, সেই শয়তানের বমি সহ আমরা খাই যদি বিসমিল্লাহ না বলি। এজন্য বিসমিল্লাহ বলতে হবে, বিসমিল্লাহির রহমানির রহিম বলতে হবে। এই খাবারের সময় শয়তান হানা দেয়। 4 নম্বর হচ্ছে হাই তোলার সময় শয়তান আমাদের মুখের ভিতরে যখন হাই কিন্তু শয়তানে তোলে, হাদিস দ্বারা স্পষ্টভাবে প্রমাণিত যে হাই, আমরা হাই তুলে না এভাবে এই যে হাই তোলা, এই হাইটা এটা কিন্তু আপনার এই শয়তানের পক্ষ থেকে এই হাইটা আসে। এজন্য এই হাই যখন আপনি তুলবেন, শয়তান কিন্তু আপনার চামড়ার ভিতর দিয়ে বা যে কোনো কিছু দিয়ে আপনার প্রবেশ করতে পারে না, তারা আপনার মুখ দিয়ে প্রবেশ করে অথবা নাক দিয়ে প্রবেশ করে। এজন্য আপনি যখন হাঁচি দিবেন তখন আপনি আলহামদুলিল্লাহ বলবেন, এটা একজন মুসলমানের জন্য ওয়াজিব। আপনাকে জেনে ধরবে খাবার গ্রহণ করার সময় যদি বিসমিল্লাহ না বলেন। এরপরে 4 নম্বর হচ্ছে হাই তোলার সময়, এজন্য মুখের মধ্যে আমরা অবশ্যই এভাবে হাত এভাবে দিয়ে রাখবো, দিলে আপনার শয়তান প্রবেশ করতে পারবে না। 5 নম্বর হচ্ছে সকালে নাক পরিষ্কার করা, না হয় শয়তান নাকে বাসা বাঁধে। হ্যাঁ, আমরা জানি শয়তান কিন্তু গর্তের ভিতরে থাকে অথবা নাক জাতীয় যে কোনো গর্তের ভিতরে আপনার শয়তান থাকে। এজন্য শয়তান যে সমস্ত খারাপ জায়গা আছে, যে সমস্ত জায়গার মধ্যে আপনি ভালো কিছু ফিল করেন না, ওই সমস্ত খারাপ জায়গার মধ্যে কিন্তু শয়তান বসবাস করে এবং শয়তান এই সমস্ত জায়গাগুলোকে পছন্দ করে। এজন্য আপনি নাক পরিষ্কার করবেন, অবশ্যই নাক সকালে পরিষ্কার করতে হবে। নাক পরিষ্কার করলে শয়তান আপনার নাকের ভিতরে বাসা বাঁধবে না, আপনি শয়তান থেকে রক্ষা পাবেন ইনশাল্লাহ। এরপরে 6 নাম্বার হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন থাকা, নাপাক না থাকা। এটা একটি মোস্ট ইম্পর্টেন্ট বিষয়। শয়তান বেশিরভাগই আপনার পাকড়াও করে তাদেরকে যারা অপবিত্র অবস্থায় থাকে, যারা আপনার এই যে কী বলে এটাকে, বিশেষ করে ফরজ গোসল যারা না করে, স্বামী স্ত্রী মেলামেশা করার পরে তারা গোসল না করে শুয়ে থাকে, এই সময় শয়তান বেশি অ্যাটাক করে। অথবা গোসল না করার কোনো কারণে, বিশেষ করে কোনো কারণে যদি গোসল না করে যদি ঘর থেকে বের হয়ে যায়, বিভিন্ন জায়গায় বেড়াতে যায় বা বাজারে যায়, যে কোনো জায়গায় গেল, শয়তান অবশ্যই তাকে পাকড়াও করার একটা বিশেষ সুযোগ রয়েছে। এজন্য খুব স্বাভাবিক অবস্থায় আপনারা অবশ্যই আপনাদের পরিষ্কার পরিচ্ছন্নতা অবস্থায় থাকবেন, বিশেষ করে ফরজ গোসল অবশ্যই করতে হবে। 7 নম্বর হচ্ছে পেশাব পায়খানা যাওয়ার সময় দোয়া পড়া, আর ঢোকার দোয়া এভাবে পড়তে হবে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস। আমরা সকলে পড়ি আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস। এই দোয়া যদি কেউ না পড়ে তাহলে বাথরুমের ভিতরে কিন্তু শয়তানের আড্ডাখানা। বাথরুমের ভিতরে যদি আপনি দোয়া পড়ে না যান, বাথরুমের ভিতরে যদি আপনি দোয়া পড়ে না যান, অবশ্যই অবশ্যই আপনি শয়তানের অ্যাটাক অবশ্যই হবেন, এতে কোনো সন্দেহ নেই। এবং বাহির হয়ে এই দোয়া পড়তে হবে, আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি, এই ওয়া আফানি এই দোয়াটা আপনার পড়তে হবে। আমি আবারও বলছি, আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি, এই দোয়াটা আপনার পড়তে হবে। এরপরে 8 নাম্বার হচ্ছে ঘরে কোরআন তেলাওয়াত করা অথবা কোরআন তেলাওয়াতের রেকর্ড বাজিয়ে রাখা। অনেকে অভিযোগ করেন যে ঘরের উপরে, টিনের উপরে বিভিন্ন কিছু ডিল মারে বা বিভিন্ন কিছু দেখা যায়। রাতে ঘুমানোর ফলে দেখা যায় যে আশেপাশে কে জানি হাঁটতেছে বা এরকম কোনো ধরনের অনেক কিছুই মানুষ দেখে থাকে। এজন্য আপনি যদি ঘরের ভিতরে কোরআন তেলাওয়াত করেন, অথবা আপনি কোরআন তেলাওয়াত করতে পারতেছেন না, আপনি কোরআন তেলাওয়াতের আপনি ইয়া ছেড়ে দিলেন, কি বলে এটা, কোরআন তেলাওয়াতের রেকর্ডিং মোবাইল বা কোনো বক্সে আপনি ছেড়ে দিলেন, তাহলে আপনার এই কারণেও কিন্তু ঘর থেকে শয়তান উধাও হয়ে যাবে, ঘরের ভিতরে শয়তান বাসা বাঁধবে না। এরপরে 9 নাম্বার হচ্ছে কোনো গর্তে পেশাব না করা। কোনো গর্তের ভিতরে পেশাব করা যাবে না। গর্তের ভিতরে পেশাব করেছেন তো আপনি মরেছেন, এজন্য গর্তের ভিতরে পেশাব করা যাবে না। গর্তের ভিতরে পেশাব করা সম্পূর্ণরূপে নিষেধ রয়েছে, কারণ এই গর্তের ভিতরে কোনো না কোনো প্রাণী অবশ্যই থাকে, হয়তোবা সাপ থাকবে, না হয় ব্যাঙ থাকবে, না হয় শয়তান থাকবে, যে কোনো কিছু থাকবে। এজন্য গর্তের ভিতরে প্রবেশ করা সম্পূর্ণরূপে হারাম। এরপরে 9 নম্বর গেল। 10 নম্বর হচ্ছে ঘরে কোনো সাপ দেখলে সাথে সাথে না মারা। আপনার ঘরের ভিতরে যদি জিনে ঢুকে পড়ে, জিন কিন্তু সাপের সুরত ধরে। এজন্য হাদিসের মধ্যে স্পষ্টভাবে বলা হয়েছে, বুখারীর বর্ণনা, সাপ যদি আপনি দেখেন তাহলে অবশ্যই আপনি এই সাপটাকে হত্যা করবেন না। প্রথম আপনি কয়েকবার বলবেন যে সাপ তুমি চলে যাও, সাপ তুমি চলে যাও, তিনবার বলবেন। তিনবার বলার পরে সে যদি না যায় তাহলে আপনি তাকে মারবেন। কিন্তু না বলে যদি আপনি আগেই হত্যা করে ফেলেন তাহলে কিন্তু এটা আপনার জন্য খুবই মারাত্মক ক্ষতিকারক হয়ে যাবে এবং সেটা আপনার প্রতি একটা খারাপ দৃষ্টিভঙ্গি হতে পারে, কারণ জিনের যে আত্মীয় স্বজন রয়েছে তারা কিন্তু আপনাকে অ্যাটাক করতে পারে। এরপরে 11 নম্বর হচ্ছে স্ত্রী মিলনের সময় দোয়া পড়া। এটি একটি মোস্ট ইম্পর্ট্যান্ট একটি বিষয়। আপনি যদি স্ত্রী মিলনের পূর্বে দোয়া না পড়েন তাহলে আপনার কি হবে আপনি জানেন? আপনি জানেন না। আপনার স্ত্রীর সাথে আপনার যে এই যে সামনের যে সুপারির মাথার মতো, এখানে শয়তান লেপটে যায়, এখানে শয়তান হয়ে যায়, একসাথে হয়ে যায়। এরপরে আপনার স্ত্রীর সাথে আপনার সাথে শয়তান সহবাস করে, নাউজুবিল্লাহ মিন জালিক। এজন্য অবশ্যই আপনাকে এই দোয়া পড়তে হবে, বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবনা শাইতান ওয়া জান্নিবি শাইতানা মা রাযাকতানা, এই দোয়াটা আপনি পড়ে নেবেন। তাহলে আপনার স্ত্রী আপনার কাছ থেকে আসল সে মজা পাবে এবং সে তৃপ্তি সহকারে সে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ সে আপনার কাছ থেকে তৃপ্তি পাবে। অল্প সময় হলেও সে তৃপ্তি পাবে এবং শয়তান কোনো ধরনের এখানে ছলচাতুরি কোনো কিছু করতে পারবে না। এরপরে 12 নম্বর হচ্ছে ছোট ছোট বাচ্চাদেরকে সন্ধ্যায় বের না করা। আপনার বাচ্চাদেরকে জিনে অ্যাটাক করে আপনারা সকলেই জানেন। অবশ্যই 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 বাচ্চাদেরকে শয়তানে অ্যাটাক করে, বিশেষ করে সন্ধ্যার সময়, যে সময় আপনার ধুন্দুল টাইম যেটাকে বলা হয়, আপনার মাগরিবের কিছু আজানের কিছু আগ মুহূর্ত থেকে একেবারে সাদা আভা যতক্ষণ পর্যন্ত দেখা যায় ততক্ষণ পর্যন্ত কিন্তু শয়তানের একটা আনাগোনা থাকে। এরপরে ঠিক দুপুরবেলায় এই সময় আমরা বাচ্চাদেরকে ঘর থেকে বের করব না। আর যদিও আমাদের প্রয়োজন হয় যে আমাদেরকে ঘর থেকে বের করতে হবে, তাহলে আমরা অবশ্যই দোয়া কালাম পড়ে, আয়াতুল কুরসি পড়ে, চারকোল পরে তাদেরকে ফু দিয়ে এরপরে আমরা ঘর থেকে বের করবো ইনশাল্লাহ। তো আজকের মতো এই পর্যন্তই। সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।